আমরা চলে আসলাম ঝিনাইদহ জেলার সদর থানার আহ, ছয় নম্বর গান্না ইউনিয়ন কুটি দুর্গাপুর এক নম্বর ওয়ার্ডে কুটি দুর্গাপুর গ্রামে। আমরা আহ, আমাদের শুভাকাঙ্ক্ষী রাশেদুল ইসলাম রাশেদের পক্ষ থেকে একটা অ'স'হা'য় পরিবার দেখার জন্য। তো আমরা ঠিকানা খুঁজে পাচ্ছি না, আমরা একটু ঠিকানা দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে এই যে কুটি দুর্গাপুর যে আত্তাব চাচার বাড়ি, আমরা একটু লোকেশনটা চাচ্ছিলাম একটু।
জি জি, আত্তাব শেখ, এই দেখেন এই বাড়িটা আত্তাব শেখের, এই যে এই বাড়িটা।
এইটা না?
জি জি।
আহ, তো দর্শক আমরা ঠিকই জায়গায় তো এসেছি, কিন্তু ভাইয়ের একটু সহযোগিতা নিলাম যে আমরা খুঁজে পাচ্ছিলাম না। আসুন আমরা আহ, সেই বাড়ির দিকে যাচ্ছি, আত্তাব চাচার বাড়ির দিকে যাচ্ছি। আসুন আমরা যাই, আত্তাব চাচার বাড়ির দিকে আমরা আহ, যাচ্ছি। আপনারা আসুন, আপনাদের সাথে নিয়ে সেই বাড়িতে আহ, ঢুকছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আহ, কি হালে আছেন চাচা?
ওই কোনো রকম চলছে, মানে কষ্টই,
খুব কষ্ট,
হুম
কর্ম করতে পারিনি।
হুম
তারপরে খুব শ্বাসকষ্ট নিয়ে ছোট কাল থেকে।
শরীরটাও ভালো না।
শরীরটা ভালো না, অসুস্থ, খুব অসুস্থ।
না, শরীর ভালো না, শরীর ভালো
আমরা দুটো মানুষই অসুস্থ, দুটো মানুষই ওষুধ খাই।
হুম, আপনি বলেন। হুম
যে পরিবারে আমরা থাকি, যে অবস্থায় আমরা থাকি, অন্য অন্য জায়গা হলে আমরা হয়তো বাইরে বেরিয়ে যেতাম, তাও আমরা এত কষ্ট করি, তাও আমরা বাইরে যাইনি।
আচ্ছা
আমরা এত জীবনযাপন করি, আমরা এত কষ্ট করে। আমাদের ছোটকাল থেকে ওনার হাতে পড়েছি। ছোটকালে আমার বিয়ে যখন হয়েছে তখন থেকে ওনার এই অ্যাজমা।
আচ্ছা।
যেভাবেই হোক কাজকাম করতো, যেভাবেই হোক চলতো সংসার। চারটে মেয়ে আল্লাহ বিয়ে থাওয়া দিয়েছে। বাড়ির অল্প একটু জায়গা জমি ছিল, তাই বেশি আমি মনিকর বিয়ে দিয়েছি। দিয়ে টাকা সরভাড়া করে কুটুম কুটুম তালি করে এতামাতি রয়েছি। যাই হোক, মনির আব্বা কাজ করতে পারতো, আজ দশ বছর সে কিছুই করতে পারে না। আমাদের খুবই কষ্ট, খুব কষ্ট, মানে খুবই কষ্ট। এই পাড়ার লোক যাই কিছু সহযোগিতা যায়, যে যা পারে সেই তাই করে। সেইভাবেই আমাদের দিনকাল কাটে। আমরা হাট বাজার ঘাট সারাম একটা আমরা করতেও পারিনি, আমরা কিছু খাইতেও পারি।
হ্যাঁ, প্রিয় দর্শক, যেটা বলছিলেন এই চাচি আম্মা যে ভিটে বাড়ি বিক্রি করে, এই ভিটে বাড়ি যেখানে মাথা গোঁজার ঠাঁই করে মানুষ, সেই বাড়ি বিক্রি করে, সেই বিক্রি করে এই চারটে মেয়ে সন্তান, ছেলে সন্তান একটিও নেই, চারটে মেয়ে সন্তানকে তাদের বাড়িতে দিয়ে দিয়েছে।
সেইটা বেশি আমি মনিকর বিয়ে দিয়ে
কিন্তু এই দুইজন খুবই কষ্ট করে জরাজীর্ণ জীবনযাপন করে চলেছে। ইনি অসুস্থ, প্রতিদিনের ন্যায় ওষুধ না খেলে চলতে পারে না।
না
আজ দশটি বছর ধরে এই বাড়িতে বসে আছেন, কিন্তু কোনো কর্ম করার মতো তার শক্তি সামর্থ্য কিছুই নাই। তো বা এখন কি কোনো কাজ করা যায় না?
না, পারিনি।
না না না, পারে না, কিছুই করতে পারে না, কিছুই করতে পারে না। কাজের জন্য আমু
মাঠে ঘাটে কোনটাই যাইতে পারিনি কাজকর্ম।
হুম।
কাজ করতে পারে না। আমি সংসারে থেকে থেকে একটু নেটাও করি যে এত কষ্ট করা যায় না, একটু না চলতে পারলে আমরা খাবো কি? তাই আমি কাজ করতে পারি না, খাবো না। আমি কাজ করতেও পারি না, খাবো না। আর আমি একটা কথা সে বলে যে কাজ করতেও পারবো না, খাবো না। তা আমি বলছি, আমাকে তো একটু হাট বাজার করা লাগে, খাওয়াও লাগে।
লোক, শোনালাম আপনাদের এই করুণ চিত্র, এই যে এই, আহ, অসহায় একটা পরিবারের চিত্র, কত কষ্ট করে মানুষ জীবনযাপন করতে পারে একটু দেখুন তো। যেই দুটো মানুষের মুখের দিকে তাকালে কত মায়া এবং লাগে যে কত কষ্ট করে চারটে সন্তান, চারটে মেয়ে, তো তাদের পাড়ি জমিয়েছেন তাদের ঘরে। আমরা আজকে এসছি আহ, আমাদের একজন শুভাকাঙ্ক্ষী, আহ, প্রবাসে থাকেন রাশেদুল ইসলাম রাশেদ। রাশেদ আমাদের রাশেদ ভাই এই স- এই গ্রামেরই কৃতি সন্তান। আমরা তার পক্ষ থেকে আজকে আহ, এই দম্পতিকে আমরা দিয়ে যাচ্ছি দুই হাজার টাকা। এই নেন, এই দুই হাজার টাকা আপনাদের আহ, দিয়ে গেলাম আমাদের এই শুভাকাঙ্ক্ষী রাশেদুল ইসলাম রাশেদ ভাইয়ের পক্ষ থেকে। তিনি প্রবাসে আছেন, আহ, তিনার জন্য আপনারা কি দ- একটু দোয়া
দোয়া দোয়া
জি, দোয়া তো
করবেন। হ্যাঁ, তার জন্য
দোয়া করবো, হ্যাঁ
করতে হবে।
একটু দোয়া করবেন, তার প্রবাস জীবন যেন সুন্দর হয়, সুখের হয়।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমরা দোয়া করবো তার জন্য, আল্লাহ বাবার বাঁচিয়ে রাখুক, বাবার হায়াত দিক, মাশাল্লাহ সে বেঁচে থাক, আল্লাহ তার হায়াতে দান দিক, সে টাকা পয়সা ইনকাম করে আমাদের দিবে, আমরা তাই নিয়ে চলবো।
হুম। হুম। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, তো এই ছিল আজকের এই আহ, দ- দ- দম্পতির করুণ চিত্র আমরা তুলে ধরলাম, এই করুণ জীবন। আপনারা এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। বিচিত্রা মিডিয়া যেন প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়ে, প্রতিদিন যেন এই সমস্ত অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে সাহায্যের হাত নিয়ে, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকে এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
বিচিত্রা মিডিয়া।